আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের আব্বু আম্মু কেমন আছে তাও কমেন্টে জানাই। তো আমরা একটা ভিডিও দেখবো, আগে ভিডিওটা দেখো, তারপর কিছু কথা বলতেছি।
ভিডিও ইয়ে নিতে আনারা কি ধরেন ইয়েন্দি মসজিদে নামাজ আর ইয়েন্দি হোলাইন কুতুকুন খাই দিছে। আচ্ছা, ব্যাপারটা একটু ক্লিয়ার করি। ইয়েন হচ্ছে লক্ষ্মীপুরের ভিডিও, আশা করি। লক্ষ্মীপুরে ওই ব্যাচেলার ফ্রন্টের ক্যারেক্টার ইয়া জাকির আছে না, জাকির আইছে, মানে এমনি নাম বলি গেছে জাকির আর কই আপনারা চিনবেন। ঠিক আছে, হিন্দি কি শোরুম না কি ওপেনিং করছে, তো হোলাইন খাই দিছে। আর বারে হিন্দি মসজিদে নামাজ ওঠে সান মানুষ কত নিচে নামতে পারে, মানে হিন্দি নামাজ চলে আর হিন্দি কোনো মাগিং করে সেগুলো অডিয়েন্সের লগে সেগুলো কি মানে ভালোবাসা প্রকাশ করে, এটা হইছে এটা হইছে। কোলেন আগে যে নামাজে না উঠবি কোনায় জাকিরা মাগির সময় আছে নি, এটা আগে নামাজ উঠ, তার এগুলো সাইজ এটা সেলিব্রিটি না কি।
সো গাইস, সবাই তো ভিডিওটাই দেখলেন, তো এখন বলেন কেন ভূমিকম্প আমাদের বাংলাদেশে আসবে না? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো আল্লাহ তাআলা যেমন সবাইকে হেদায়েত দান করে, তবে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।